হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের ধাঁধাঁর রাজ দরবার চ্যানেলে। তো আজকে তোমাদের জন্য থাকছে চারটি মজার ধাধা আর একটি কুইজ প্রশ্ন। আর হ্যাঁ, সঠিক উত্তরের জন্য থাকবে দশ পয়েন্ট করে। সময়ের মধ্যে সঠিক উত্তর খুঁজে নিয়ে দেখো তোমার কত পয়েন্ট হলো, তোমার অর্জিত পয়েন্ট কত হলো সেটা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো চলো বেশি কথা না বলে বুদ্ধির খেলা শুরু করা যাক। পাখা নাই উড়ে চলে, মুখ নাই ডাকে, বুক ছিঁড়ে আলো ছুটে, চিনো কি তারে? তো বন্ধুরা, তোমরা উত্তরটি ভাবার জন্য সময় পাচ্ছ পাঁচ সেকেন্ড। তো বন্ধুরা, তোমরা কি উত্তরটি খুঁজে বের করতে পেরেছো? যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। উত্তরটি হবে উড়োজাহাজ। হাত দিলে বন্ধ করে, সূর্যোদয়ে খুলে, ঘোমটা দেওয়া স্বভাব তার, মুখ নাহি তোলে। তো বন্ধুরা, উত্তরটি ভাবার জন্য তোমরা সময় পাচ্ছ মাত্র পাঁচ সেকেন্ড। তো বন্ধুরা, যারা সঠিক উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে লজ্জাবতী লতা। নয়নে নয়নে থাকে, দেখতে সুন্দর হয়, নয়নকে সুন্দর রাখে, নয়নের কেউ নয়। তো বলো তো বন্ধুরা, উত্তরটি কি হবে? তোমরা সময় পাচ্ছ মাত্র পাঁচ সেকেন্ড। তো বন্ধুরা, উত্তরটি যারা বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা বের করতে পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। উত্তরটি হবে কাজল। ফস করে রেগে যাই, জলি ধপ করে, বাক্সে সারি সারি ঘুমে থাকি পড়ে। তো বন্ধুরা, বলো তো উত্তরটি কি হবে? তোমরা উত্তরটি ভাবার জন্য সময় পাচ্ছ মাত্র পাঁচ সেকেন্ড। তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। উত্তরটি হবে দেশলাই। তো বন্ধুরা, এবার থাকছে তোমাদের জন্য একটি কুইজ প্রশ্ন। তো তার আগে ভিডিওতে একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো প্রশ্নটি দেখা যাক। মিথ্যা বলার পর শরীরের কোন অঙ্গ গরম হয়? এ চোখ, বি কান, সি ত্বক, ডি নাক। তো বন্ধুরা, এর মধ্যে কোনটি হবে তোমরা অতি দ্রুত ভাবো, সময় মাত্র পাঁচ সেকেন্ড।
তো বন্ধুরা, যারা সঠিক উত্তরটি পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখানোর আগে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবে। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে ডি, নাক। তো বন্ধুরা, এখন ফাইনাল রেজাল্টের পালা। তো দেখো সব মিলিয়ে কার কত পয়েন্ট হলো, আর অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। টাটা।